দেউলি অলস্টার ক্লাবের পক্ষ থেকে সমস্ত ময়নাবাসী এবং নিউজ ময়নার যে সমস্ত দর্শকরা রয়েছেন সবাইকে আগাম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। এবং এই স্বাধীনতা দিবস মানেই দেউলি অলস্টার ক্লাবের খুঁটি পুজো। এবং এবছর শুধুমাত্র খুঁটি পুজো যেমন হয় তেমন তো হবেই, তার সঙ্গে আমরা আগামীকাল একটি জন সচেতনতামূলক এবং মানুষের জন্য একটা প্রোগ্রাম রেখেছি, সেটা হলো একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির। আসছেন সুদূর কলকাতা থেকে ডক্টর অর্ণব মণ্ডল, যিনারা নাম নথিভুক্ত করতে চান আমাদের ক্লাবের সামনে এসে নাম নথিভুক্ত করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন।
খুঁটি পূজা
খুঁটি পুজো রয়েছে বিকেল তিনটেতে, প্রত্যেক বছরই এই তিনটের সময় হয়, রীতি মেনেই আমাদের তিনটের সময় খুঁটি পুজো হবে। এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা আগামীকাল তিনটের সময় হবে। আপনাদের সবাইকে আহ্বান জানাবো এই খুঁটি পুজোতে আসার জন্য এবং আমাদের এই যে প্রয়াস সেটা যাতে একটা সুন্দরভাবে আমরা আপনাদের জন্য উপস্থাপন করতে পারি তার জন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি।
বিগত দিনে দেখেছি একটা বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়, এবারে কি হবে?
হ্যাঁ, এটা খুব বড় না হলেও মোটামুটি একটা বর্ণাঢ্য শোভাযাত্রা অবশ্যই হবে। তাই সবাইকে আপামর এলাকার জন জনগণকে অনুরোধ করব আপনারা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর করার চেষ্টা করুন।
আমার নাম, আপনাদের এবারে থিম কি রয়েছে?
আমাদের এবছরের থিম আমরা কয়েকদিন আগে সমাজ মাধ্যমের মাধ্যমে উন্মোচন করেছি, সেটা মোবাইলে বন্দী জীবন। আমরা জানি যে আমাদের প্রযুক্তিবিদ্যার উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই যে যে জীবনযাপন একেবারেই একটা মোবাইলের তালুতে বন্দী হচ্ছে। ছোট থেকে বড় পর্যন্ত, সকাল থেকে রাত্রি পর্যন্ত এতটাই মোবাইলে আমরা আসক্ত হয়ে পড়েছি যে সেখান থেকে আমাদের বের হতে হবে। তার একটা বার্তা আমরা আমাদের থিমের মাধ্যমে আমাদের এলাকার মানুষদের জন্য তুলে ধরতে চাই। তাই এবছর এই থিমটা আপনাদের জন্য নির্বাচন করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। হয়
আবার পুজো প্যান্ডেল কোথায় হবে?
পুজো প্যান্ডেলটি প্রত্যেক বছর যেভাবে দেউলি আদর্শ বিদ্যাপীঠের সামনের প্রাঙ্গণে হয়, ঠিক এবছরও ওখানেই হবে।
পরিচয়।
আমি সন্তু হাজরা, দেউলি অলস্টার ক্লাবের সম্পাদক এবং পুজো কমিটির অন্যতম সদস্য।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.